অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নেওয়ার পর একাধিক আন্তর্জাতিক সফরে অংশ নেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে যুক্তরাজ্য সফর ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য বিশ্বমঞ্চে এক উজ্জ্বল সফর। যুক্তরাজ্য সফরে ছিল পাঁচ ঐতিহাসিক অর্জন। এই পাঁচ ঐতিহাসিক অর্জনগুলো কি কি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। চার দিনের যুক্তরাজ্য সফর নিয়ে কূটনৈতিক মহলে ও রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে শুরু হয়েছে নানা আলোচনার ঢেউ। তবে ডক্টর ইউনূসের পাঁচ ঐতিহাসিক অর্জনের মধ্যে প্রথম অর্জন রাজা চার্লসের কাছ থেকে হারমোনি পুরস্কার, দ্বিতীয় অর্জন তারেক রহমানের সাথে ঐতিহাসিক বৈঠক, তৃতীয় অর্জন দুর্নীতি বিরোধী বড় পদক্ষেপ যা দুর্নীতিবাজ রাজনীতিবিদ ও ব্যবসায়ীদের জন্য একটি কড়া বার্তা, চতুর্থ অর্জন সম্পদ পুনরুদ্ধারে কৌশলগত বৈঠক এবং অন্যতম পঞ্চম অর্জন রোহিঙ্গা সংকট সমাধানের নতুন পদক্ষেপ। রাজনৈতিক সকল আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।